তোমাদের profile picture. আমাদের অনেকেরই আছে যে প্রোফাইল পিকচারগুলো খুবই ভালো এবং গুরুত্বপূর্ণ হয়ে থাকে, কিন্তু প্রোফাইল পিকচারগুলো অনেকেই কিন্তু স্ক্রিনশট করে রেখে দিচ্ছে। তোমরা সেটা বুঝতেও পারছো না যে তোমাদের প্রোফাইল পিকচারের ছবি কেউ তাদের ফোনে সেভ করে রেখে দিচ্ছে। তো আজকের ভিডিওটা এইটা নিয়েই, তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। তো আজকের ভিডিওতে দেখাবো যে তোমাদের প্রোফাইল পিকচারের যে ফটোটা, সেই ফটোটা তোমরা কিভাবে বন্ধ করবে যাতে কেউ স্ক্রিনশট করতে না পারে, যাতে কেউ অন্য কারোর ফোনে তোমার প্রোফাইল পিকচারটা ফটো তুলে না রাখতে পারে, সেই জন্য আজকের ভিডিও। এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে নিয়ে চলে এসেছি তোমাদের কাছে আর একটা ভিডিও। ভিডিওটা হচ্ছে গুরুত্বপূর্ণ ভিডিও। যদি তোমরা দেখো, তোমাদের যদি মনে হয় যে এটা তথ্যহীন ভিডিও, তাহলে তোমরা অবশ্যই আমাকে জানিও। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে সেটাও জানিও। তো চলো ভিডিওটা স্টার্ট করি। আজকের ভিডিওর মূল বিষয়বস্তু হচ্ছে তোমাদের profile picture. আমাদের অনেকেরই আছে যে প্রোফাইল পিকচারগুলো খুবই ভালো এবং গুরুত্বপূর্ণ হয়ে থাকে, কিন্তু প্রোফাইল পিকচারগুলো অনেকেই কিন্তু স্ক্রিনশট করে রেখে দিচ্ছে। তোমরা সেটা বুঝতেও পারছো না যে তোমাদের প্রোফাইল পিকচারের ছবি কেউ তাদের ফোনে সেভ করে রেখে দিচ্ছে। তো আজকের ভিডিওটা এইটা নিয়েই, তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। তো আজকের ভিডিওতে দেখাবো যে তোমাদের প্রোফাইল পিকচারের যে ফটোটা, সেই ফটোটা তোমরা কিভাবে বন্ধ করবে যাতে কেউ স্ক্রিনশট করতে না পারে, যাতে কেউ অন্য কারোর ফোনে তোমার প্রোফাইল পিকচারটা ফটো তুলে না রাখতে পারে, সেই জন্য আজকের ভিডিও। চলো তাহলে দেখাই তোমাদের যে প্রোফাইল পিকচারটা কিভাবে তোমরা স্ক্রিনশট করার হাত থেকে বাঁচিয়ে রাখবে।
প্রথমেই তোমরা তোমাদের ফেসবুক পেজটাকে ওপেন করে নেবে। ওখান থেকে গিয়ে তোমরা দেখবে নিচের দিকে একটা অপশান পাবে, যেটা হচ্ছে turn off profile picture ground. সেই অপশানটাতে ক্লিক করলে আমার দেখো যেহেতু আগে থেকে প্রোফাইল পিকচারটা লক করা ছিল সেই জন্য এই অপশানটা এসেছিলো, তো তোমাদেরও আসবে। তোমরা প্রথমে দেখো আমার এটা অপশানটা হয়েছিল বলে বারবার এটা চলে আসছে। আমি আবার প্রথম থেকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি ওটা অফ করে নিলাম। দেখো অনেকগুলো অপশানের মাঝখানে কিন্তু যেই প্রোফাইল পিকচারে যেটা প্রথমে দেখালাম সেই অপশানটাতে ক্লিক করবে। ক্লিক করার পর দেখো এখানে নেক্সট অপশান আসছে। নেক্সট অপশানে ক্লিক করার পর সেভ অপশানে যাবে। সেভ অপশানে ক্লিক করার পর একবার রিফ্রেশ করে নেবে। রিফ্রেশ করে নেওয়ার পরে গিয়ে কিন্তু আবার প্রোফাইল পিকচার যেটা গ্রাউন্ডে যেটা দেখালাম সেই প্রোফাইল পিকচার ওখানে গিয়ে কিন্তু আরেকবার তোমাকে চেক করতে হবে যে অপশানটা তোমার ঠিক হয়েছে কিনা, সেভ হয়েছে কিনা। দেখো আমার এখানে কিন্তু সেভ হয়ে গেছে, সেই জন্য প্রোফাইল পিকচার গ্রাউন্ডে যেটা আছে সেটা কিন্তু শো করছে।
ভিডিওটা সবাই দেখলে কেমন লাগলো? আশা করি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতন টাটা সবাইকে।